ছড়িয়ে পড়ছে নকল ওষুধের ভয়াল ছায়া। নামি সংস্থার লেভেল জাল করে ওষুধ পৌঁছে যাচ্ছে প্রান্তিক অঞ্চলে। চক্রান্তে সামিল কিছু অসাধু ডিস্ট্রিবিউটর।
সীমান্তবর্তী এলাকা থেকে সুন্দরবনের গভীরে ছড়িয়ে পড়েছে নকল ওষুধের ভয়াল ছায়া। নামিদামি সংস্থার লেভেল জাল করে এইসব ওষুধ রাজ্যের প্রান্তিক অঞ্চলেও পৌঁছে দিচ্ছে কিছু অসাধু ডিস্ট্রিবিউটর। ফলে সাধারণ মানুষের জীবনে নেমে আসছে স্বাস্থ্য ঝুঁকি ও ভোগান্তি। ওষুধ খেয়ে রোগ সেরে যাওয়ার বদলে আরও নতুন করে সমস্যায় পড়তে হচ্ছে তাদের। এই উদ্বেগজনক পরিস্থিতি থেকে মুক্তি দিতে সক্রিয় ভূমিকা গ্রহণ করেছে Bengal Chemist and Druggist Association. Basirhat জোনের নেতৃত্বে বিসিডিএর উদ্যোগ প্রশংসনীয়। সম্প্রতি বসিরহাট টাউন হলে অনুষ্ঠিত সংগঠনের বার্ষিক সাধারণ সভায় সংগঠনের শতাধিক সদস্য অংশগ্রহণ করেন। সভায় উপস্থিত ছিলেন বিসিডিএর রাজ্য সাংগঠনিক সম্পাদক দেবাশিস গুহ, রাজ্য সম্পাদক পৃথ্বী বোস ও বসিরহাট জোনের সম্পাদক প্রকাশ দে। সভায় সদস্যদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দেওয়া হয়, নকল ওষুধ শনাক্ত করতে হবে এবং বহিরাগত অপরিচিত ডিস্ট্রিবিউটরদের কাছ থেকে ওষুধ নেওয়া চলবে না। বিসিডিএর রাজ্য সম্পাদক পৃথ্বী বোস জানান, বিগত দুমাসে আমরা রাজ্যের বিভিন্ন প্রান্তে পঞ্চাশটির বেশি সভা করেছি। প্রতিটি সভায় সদস্যদের নকল ওষুধের বিপদ সম্পর্কে সচেতন করা হয়েছে। বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্ত থেকে শুরু করে স্বরূপনগর, বাদুড়িয়া এবং সুন্দরবনের প্রান্তিক এলাকায় তেইশ ও চব্বিশে মার্চ ট্যাবলো প্রদর্শনের মাধ্যমে সাধারণ মানুষকে সতর্ক করা হয়।
আমরা এই spurious drug, fake medicine, N S Q product এসবের বিরুদ্ধে আমাদের একশো চার বছরের সংগঠন আমরা ব্যাপক পরিমাণে গত ছ মাস ধরে আমরা যেভাবে আসছে বাংলার বুকে আসছে তার বিরুদ্ধে লড়ছি। আপনারা হয়তো দেখবেন, আপনাদেরও বিভিন্ন চ্যানেলের মাধ্যমে এবং নিউজ পেপারের মাধ্যমে আমরা এটা আমাদের ভাব প্রকাশ করেছি, আমরা একটা প্রেস কনফারেন্স করেছি। আমরা এই স্পুরিয়াস ড্রাগস ঢোকার পদ্ধতির জন্য কিছু কিছু আটকাবার জন্য আমরা কিছু কিছু বক্তব্য পেশ করেছি, যার জন্য ওয়েস্ট বেঙ্গল ভেষজ দপ্তর একটা অ্যাডভাইসারি দিয়েছে। আমরা আমাদের মেম্বারদের সেই অ্যাডভাইসারি মেনটেন করতে বলছি এবং আমরা পশ্চিমবঙ্গের বাইরে থেকে মাল আনা ঢোকা এগুলো আমাদের মেম্বারদের সাবধান করছি।
সংগঠনের বসিরহাট জোনের সম্পাদক প্রকাশ দে বলেন, আমাদের অনুরোধ, স্থানীয় ও পরিচিত ডিস্ট্রিবিউটরদের কাছ থেকেই ওষুধ সংগ্রহ করুন, তবেই আমরা নকল ওষুধের দুষ্টু চক্র থেকে সাধারণ মানুষকে রক্ষা করতে পারব। সরকারি পরীক্ষাগারগুলির রিপোর্ট অনুযায়ী অনেক নামী সংস্থার ওষুধের নকল ধরা পড়েছে এবং সেগুলি ইতিমধ্যেই লাল তালিকাভুক্ত করা হয়েছে। কিন্তু সীমান্ত ঘেঁষা ও বনাঞ্চলের দরিদ্র মানুষরা এই বিপদ সম্পর্কে প্রায় অজ্ঞ।
তারা জানেন না কিভাবে নকল ওষুধ চিহ্নিত করতে হয় কিংবা কোথা থেকে নিরাপদ ওষুধ সংগ্রহ করা উচিত। এই প্রেক্ষাপটে বিসিডিএর এই সচেতনতামূলক পদক্ষেপ নিঃসন্দেহে সময়োপযোগী ও গুরুত্বপূর্ণ। আশা করা যায় ভবিষ্যতে এ ধরনের আরও উদ্যোগ সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করবে এবং রাজ্যকে নকল ওষুধের করাল গ্রাস থেকে রক্ষা করবে।
বসিরহাটের কোনায় কোনায় আপনারা যে লোকাল ছেলে হলে জানবেন কোথায় ইটিন্ডেঘাট বর্ডারের ধারে, বাংলাদেশ বর্ডারের ধারে, ওদিকে স্বরূপনগর, আটচল্লিশ ঘন্টা ভাবি আমরা ট্যাবলো সুসজ্জিত করে ক্যাসেট বাজিয়ে লিফলেট ছেড়ে দোকানে দোকানে আমরা পোস্টার মেরে মানুষকে সচেতন করছি যে আপনারা ভেজাল ওষুধ থেকে সাবধান হন এবং পরিচিত দোকান থেকে ওষুধ কিনুন। এবং আমাদের যারা রিটেলার বন্ধু আছে তাদেরকে বারবার অনুরোধ করছি, যেখান থেকে সেখান থেকে মাল আপনারা কিনবেন না। বহিরাগত একটা হোলসেলার এসে আপনাদের বেশি প্রলোভন দেখিয়ে আপনাদের কাছে মাল নেওয়ার জন্য অনুরোধ করবে, সেই লোভে পা দেবেন না, সেই হাতে পা দেবেন না।
Bureau report, news no man's land, Basirhat.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.